আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি মেয়েকে ভাইরাল হতে দেখা যাচ্ছে,
ওখানে অনেক মেয়ে, ও তো একটা রেপিস্ট, ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে।
যেখানে দেখা যায় মেয়েটি চিৎকার করে ঝগড়া করছেন এবং একজন সেনা সদস্য চুপ করে তার কথা শুনে যাচ্ছে। পাশে আবার একজন ঝগড়া দেখে কানে হাত চাপা দিয়ে দাঁড়িয়েছিলেন। আপনি কি জানেন মেয়েটির এই উদ্ভ্রান্ত আচরণের কারণ কি?
খোদার কসম, আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই।
তারা একজন ছেলেকে ধরে নিয়ে থানায় আসে। তারপর জানা যায় এরা ছেলে মেয়ে প্রায়ই একসাথে কোনো না কোনো বন্ধুর বাসায় মদ, বিড়ি, গাঁজা জাতীয় মাদকদ্রব্য সেবন করে থাকে। এমনি একদিন ছেলে মেয়ে একসাথে মাদকের প্রভাবে মাতাল অবস্থায় ছেলেটি মেয়েটিকে যৌন নির্যাতন করতে চায় বলে মেয়েটি জানিয়েছে। থানায় এসে তারা চাচ্ছিল ছেলেটিকে থানায় না দিয়ে তাকে দিয়ে স্বীকারোক্তি আদায় করবে, এরপর তারাই ছেলেটিকে মারবে। মূলত এগুলো নিয়েই সেনাবাহিনীর ভদ্র ক্যাপ্টেন আশিকের সাথে তর্কাতর্কি হয়। নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে পরিচিতি দিলেও সে আসলে Government College of Applied Human সায়েন্সে লেখাপড়া করছে। তবে এই ঘটনার পরপরই ফেসবুকে তার আরও বেশ কিছু অশ্লীল ছবি ছড়িয়ে পড়ে। ছবিগুলোতে তাকে অশালীন পোশাকে ধূমপান করতে দেখা গিয়েছে।